আর এই যে দেখেন একদম ভূতের অবস্থা। তো দেখুন বাড়ির মাঝখানে যে তাল গাছটা দেখতেছেন, এটা কিন্তু অনেক পুরাতন একটা তাল গাছ, এই তাল গাছটা। হ্যাঁ, আর এই হচ্ছে সেই বাড়িগুলো। এখানে কিন্তু চারশো তিনের ছবির যে শ্যুটগুলো আছে সেগুলো কিন্তু এই বাড়িতেই হয়েছিল। এই যে
বাংলা ছবি দেখেছে অথচ চারশো তিনের ঘর ছবিটি দেখেনি এরকম মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। আর আজকে আমি যেখানে এসেছি এখানে চারশো তিনের ঘর সহ শত শত বাংলা ছবি শুটিং হয়েছে, যা বর্তমানে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। আর এটি অবস্থান হচ্ছে Gazipur এবং মাওনার মধ্যবর্তী স্থান ভবানীপুর থেকে কিছুটা ভিতরে, আর গ্রামের নাম হচ্ছে পিনগাইল। আর আমি আজকে আপনাদেরকে দেখাবো জায়গাটি কি অবস্থায় আছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
দেখুন আমি আপনাদেরকে ঘর বাড়ি দেখাবো, যেটা বর্তমানে অনেকটাই মানে ভূতের মতো হয়ে গেছে। তবে এক সময় কিন্তু খুবই জমজমাট ছিল, যখন স্বর্ণযুগ ছিল। স্বর্ণযুগ বলতে যখন বাংলা ছায়াছবি স্বর্ণযুগ ছিল, তখন কিন্তু এই জায়গাগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে শুটিং হইতো। তো দেখেন আমি সামনে আপনাদেরকে দেখাচ্ছি, যদিও আমি একা একটু ভয় পাইতেছি, আশেপাশে মানুষজন তেমন একটা নাই, একদম নিরিবিলি। দেখেন এই দেয়ালগুলো কিন্তু অলরেডি ভাঙ্গা পড়ে যাইতেছে, এরকম অবস্থা। আর আরেকটা জিনিস কি মজার ঘটনা হচ্ছে, এখানে কিন্তু প্রচুর পরিমাণে ফল ফলের গাছ থাকে। ফল বলতে আম থেকে শুরু করে আম, তারপরে আর কি কি ফল আছে, সফেদা, সব রকম ফল এখানে আছে, কোনো ফল এখানে বাদ নাই। তো এগুলো এখন পরিত্যক্ত হিসেবেই আছে। দেখেন এই যে আম গাছ, তারপরে এই যে একটা পুকুর আছে, এই পুকুরে কিন্তু অনেকগুলো শুটিং আছে, এখানে শুট আছে। তো দেখুন বাড়ির মাঝখানে যে তাল গাছটা দেখতেছেন, এটা কিন্তু অনেক পুরাতন একটা তাল গাছ, এই তাল গাছটা। হ্যাঁ, আর এই হচ্ছে সেই বাড়িগুলো। এখানে কিন্তু চারশো তিনের ছবির যে শ্যুটগুলো আছে সেগুলো কিন্তু এই বাড়িতেই হয়েছিল। এই যে দেখেন, এই যে একটা বাড়ি, এই যে একটা বাড়ি, আর হচ্ছে এই যে একটা বাড়ি। এই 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 বাড়িগুলোতে কিন্তু চারশো তিনের যে গড় ছবিটা আছে ওই ছবি শুটিং হয়েছে। তো এটা অনেক আগের একটা বাড়ি, যদিও এখন পরিত্যক্ত অবস্থায় আছে, একটু ভয় ভয় লাগতেছে ভূতের মতো। এই যে দেখুন এটা হচ্ছে ওয়াশরুম, আর এটা হচ্ছে কল। এটা কিন্তু এখনো কিন্তু পড়া আছে, কোনো কেউ ইউজ করে না, এখানে পরিত্যক্ত অবস্থায় আছে। আর যদি আমি একটু ভিতরে দেখাই আপনাদেরকে, খুবই ভয় লাগতেছে। এখানে একটা বাঙ্গা একটা ভ্যান গাড়ি আছে, এই বাঙ্গা ভ্যান গাড়ি। আর হচ্ছে কিছু ফ্রুটের গাছপালা আছে এখানে। আর এই পুকুরটাতে কিন্তু অনেকগুলো শুটিং হয়েছে, যে কোনো ছবির বলেন। আর এই জায়গাটা একমাত্র তারাই চিনেন যারা হচ্ছে Gazipur ভবানীপুরের মধ্যে থাকেন, পিঙ্গাইল এলাকা, তারা একমাত্র জায়গাটা চিনেন। আর এই যে দেখেন একদম ভূতের অবস্থা, ভয় লাগতেছে, যদিও আমি একা এখানে।
তো এই হচ্ছে আমার আজকে ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।